পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম ছাত্রজনতা যদি সত্যি অনুভবনে প্রবেশ করতে পারতো আর সেখানে যদি আমি অবস্থান করতাম পা দপ্তদের সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনোই জীবিত রাখত না কারণ গ্রাদা বিশ্বেও করুন পরিণতি করতো প্রশ্ন হল পাঁচই আগস্ট কেন হতে হল দেখুন পাঁচই আগস্ট যদি আমি অনুবরণ তে নাও করতাম একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই অত পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি আর তা না হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হওয়া খুব ভীষণ সেটা আজও কারহ পর পরপর তিনটি নির্বাচনে দেশের পূরণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে ছিল আমার পতন না করে তারা ঘরে ফেরত আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতা করবে তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজনের রাজত্ব কায়াম করেছিল শক্ত হতে দমন করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা বা নিজের ভোর কথা যদি বলি আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে কিন্তু বলে গিয়েছিলাম সুশাসনের কথা জনগণের ভোটের অধিকারের কথা কিন্তু প্রশ্ন হলো ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্ত আমি কি একা একা এই করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সব সবসময় কান ধালাবলা করে ফেলত তখন কি কেউ আমাকে বলেছিল আপা উন্নয়ন করেন কিন্তু ভোটের অধিকারটাও জনগণকে দিয়ে কেউ বলেছিল আমি এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমাকে কোন দিন একবারের জন্য বলেছিল কেন আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম আমাকে ব্যবহার করে শুধু আমার বলে নেতা করবি না পয়সা কামিয়েছি তা কিন্তু না আমার নিজের আপন বোন সে তো রাজনীতির রও জানতো না কোনোদিন রাজনীতিতে নাম লেখেন কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে আনার টাকা পয়সা সব লন নিয়ে গেছে লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথার দূরত্ব বিয়ে দিয়ে আসেনি আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রসগর গুলি চালিয়েছে বলা হচ্ছে তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য উলি চালিয়েছে নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য ঘুন খুন চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন চালাতে পারে সেজন্য বলি গুলি চালিয়েছিল এত এত রক্তপাত তারা করলো তাদের দিকে থুথ দিচ্ছেন না কেন ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য কোথায় আসবে নজির সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিল পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে সে কিভাবে বিশ হাজার কোটি টাকা কামিয়েছে হ্যাঁ আমার ব্যর্থতা আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সম্প্রীত মানুষ হয়েছে দেওয়ার প্রশ্ন যত সব ঘৃণা সব সব আমার কিছুর জন্য যেন আমি একাই এই প্রশ্ন আমি রেখে যাচ্ছি পরমাণু বিদ্যুৎ প্রকল্পে বারো বিলিয়ন ডলার থেকে আট বিলিয়ন ডলার আত্মসাতের রুবিল ঘটেছে শেখ রেহানা কেন এত টাকা দাবি করলো সে রাজনীতি করবে না কোনো অপকর্মের ভাগ নেবে না কিন্তু প্রকল্পে প্রকল্পে সাদাবাজি করলো দেশের ব্যাঙ্কি লুক করলো কিছু বললেই বলে বাপ তো তোর একার না শেখ মুজিব আমারও বাপ আমি বলি দেশ করা বাপের গুরুত্বরই না এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে ভালোবাসনায় মেনা করেছে কিন্তু আমার বাবা কিন্তু ভালোবাসতো বাবার দুঃশাসনে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শেখ মুজিবকে নিয়ে কটুক্তি করছে গলাগালি করছে কিন্তু একটা আজব বিষয় শুনুন আমি যে এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমার মেয়ে আমার ছেলে কোনো দিনে একবারের জন্য বলেন তারা আমাকে ব্যবহার করে শুধু টাকা পয়সা কামিয়ে গেল আমার আপন বোন সেও কিন্তু সেই পদেই হাঁটলো সে কি কখনো আমার বাবার আমার বাবার সম্মানের কথা তো তারও সে নেত্রী বলে রাখতো আজ ডাকে খুনি আমি জানি এই তোকমা আমার প্রাপ্য কারণ আমি যা করেছি তা কখনোই ক্ষমার যোগ্য অপরাধ না রাতে যখন ঘুমাতে যাই আমার দিনগুলো আর রাতগুলো এখন একই রকম আমি জানি না ঘুমাতে কেমন লাগে জানি না শান্তি কাকে বলে আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে আমার চারপাশে দাঁড়িয়ে থাকে আমি জানি না তারা নিত নাকি জীবিত আমি আয়নার দিকে তাকাই কিন্তু নিজের চেহারা দেখতে পাই না দেখি রক্তমাতা রক্তমাখা হাত পা মাথা আমি চিৎকার করে বলি আমি তো দেশ বাসাতে চেয়েছিলাম কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না তারা আমাকে বারবার প্রশ্ন করে আমাকে কেন মারলেন আমার মায়ের কাছে ফিরিয়ে দিন আমি ক্ষমা চাই না আমার মতো নর বিশ্বাসের কোনো ক্ষমা হয় না আমি এক পাপি আমি এক মহাকনি আজ আমি মতির রহমান রেন্টোর সাথে মিলিয়ে বলতে চাই আমার ফাঁসি চাই আমি চাই রাস্তার মোড়ে আমাকে প্রকাশ্যে ঝুলিয়ে পাপ মুক্ত করা হোক পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে দেওয়া হয়েছিল আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি তার না করতাম ছাত্রজনতা যদি সত্যি প্রবেশ করতে পারত আর আমি করতাম সেখানে সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনোই জীবিত রাখতো না গাদ্ডা বিশ্বেও করুন পরিণতি করত। প্রশ্ন হলো পাঁচই আগস্ট কেন হতে হলো দেখুন পাঁচই আগস্ট যদি আমি অনুবরণ দেব নাও করতাম একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হত পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি আর তা না হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হওয়া খুবই বিস্ফোরণ সেটা আজও কারহ হতোই পর তিনটি নির্বাচনে দেশের পুরন প্রজন্মকে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে ছিল আমার পতন না করে তারা ঘরে ফেরত মা আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতা করবে তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজধানীর রাজত্ব কায়েম করেছিল শক্তগাতে তার দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা বা নিজের ভোর কথা যদি বলি আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে কিন্তু বলে গিয়েছিলাম সুসামের সুশাসনের কথা জনগণের ভোটের অধিকারের কথা কিন্তু প্রশ্ন হলো ধৃণা কি শুধু আমার একার প্রাপ্ত আমি কি একা একা এই শোক করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সময় গান ঝালাবলা করে ফেলতো তখন কি কেউ আমাকে বলেছিল আপা উন্নয়ন করেন কিন্তু ভোটের অধিকারটাও জনগণকে দিয়ে কেউ বলেছিল আমি এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমাকে কোনো দিন একবারের জন্য বলেছিলো কেন আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম আমাকে ব্যবহার করে শুধু আমার বলে নেতা করবি না পয়সা কামিয়েছে তা কিন্তু না আমার নিজের আপন বোন সে তো রাজনীতির রও জানতো না রাজনীতিতে নাম লেখেন কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে বারো টাকা পয়সা সব লোন নিয়ে গেছে লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথার দৈত্য বিয়ে দিয়ে আসেনি আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের ওপর গুলি চালিয়েছে বলে হচ্ছে তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য উড়ি চালিয়েছে নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য গুন খুন চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন চালাতে পারে সেজন্য ছিল এত এত রক্তপাত তারা করলো তাদের দিকে থুতো দিচ্ছেন না কেন রিনা কি শুধু আমার একার প্রাপ্য কোথায় আসবে নজির সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিল কোন চা হাজার টাকা বেতনের চাকরি করে সে কীভাবে বিশেষ কুড়ি টাকা কামিয়েছে হ্যাঁ আমার ব্যর্থতা আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সম্পদের মানুষ হয়েছে দেওয়ার প্রশ্ন যত সব ঘৃণা সব আমার একারই কাব্য সব কিছুর জন্য যেন আমি একাই দায়ী এই প্রশ্ন আমি রেখে যাচ্ছি পরমাণু বিদ্যুৎ প্রকল্পে বারো বিলিয়ন ডলার থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ উঠেছে শেখ রেহানা আর কেন এত টাকা দাবি করল সে রাজনীতি করবে না কোনো অপকর্মের ভাগ নেবে না কিন্তু প্রকল্পে প্রকল্পে সাদাবাজি করল দেশের ব্যাঙ্কগুলি লুট করল কিছু বললেই বলে বাপ তো তোর একার না শেখ মুজিব আমারও বাপ আমি বলি দেশ করা বাপের দূর তুলি না এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে ভালোবাসনায় নিনা করেছে কিন্তু আমার বাবা কিন্তু ভালোবাসত বাবার দুঃখে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শেখ মুজিবকে নিয়ে কটুক্তি করছে গোলায়ালি করছে কিন্তু একটা আজ বিষয় শুনুন আমি যে এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমার মেয়ে আমার ছেলে কোনোদিনও একবারের জন্য বলেন তারা আমাকে ব্যবহার করে শুধু টাকা পয়সা কামিয়ে গেল আমার আপন বোন সেও কিন্তু সেই পথেই হাঁটলো সে কি কখনো আমার বাবার আমার বাবার সম্মানের কথা ভেবেছিল বঙ্গবন্ধু তো তারও পিতা ছিল সে কি করলো আগেও আমার পিনেত বলে রাখত আজ ডাকে খুনি আমি জানি এই তোমা আমার প্রাপ্য কারণ আমি যা করেছি তা কখনোই ক্ষমার যোগ্য অপরাধ না রাতে যখন ঘুমাতে যাই আমার দিনগুলো আর রাতগুলো এখন একই রকম আমি জানি না ঘুমাতে কেমন লাগে জানি না শান্তি কাকে বলে আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে আমার চারপাশে দাঁড়িয়ে থাকে আমি জানি না তারা নিত নাকি জীবিত আমি আয়নার দিকে তাকাই কিন্তু নিজের চেহারা দেখতে পাই না দেখি রক্তমাথা রক্তমাখা হাত পা মাথা আমি চিৎকার করে বলি আমি তো দেশ বাঁচাতে চেয়েছিলাম কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না তারা আমাকে বারবার প্রশ্ন করে আমাকে কেন মারলেন আমার মায়ের কাছে ফিরিয়ে দিন আমি ক্ষমা চাই না আমার মতো নর বিশ্বাসের কোনো ক্ষমা হয় না আমি এক পাপি আমি এক খনি আজ আমি মতির রহমান রেন্টোর সাথে গোলামিলিয়ে বলতে চাই আমার ফাঁসি চাই আমি চাই রাস্তার মোড়ে আমাকে প্রকাশ্যে ফাঁসি কাস্টে ঝুলিয়ে ওটা করা হোক এ কি পাপ মুক্ত করা হোক জয় বাংলা জয় বঙ্গবন্ধু